হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমি অনেক দিন পর চলে এসেছি একটা রেসিপির সাথে। অনেক দিন আমার কোনো ভিডিও দেওয়া হয়নি। তোমরা আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, একটু দেখো আমার চ্যানেলটা। তো চলো শুরু করা যাক। তো আজকে আমি বানাবো কাঁচকলার কোপ্তা। তো এটা নিরামিষ নিরামিষভাবে আমি বানাবো। তো এটা অনেকেই বানায়, তো আমি কীভাবে বানাই চলো শেয়ার করা যাক। প্রথমেই কাঁচকলাগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, খোলা ছাড়িয়ে নুন হলুদ দিয়ে তার সাথে আলু দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। তো আমার আলুটা একটু সিদ্ধ হয়নি দেখতে পেলে, আমি ভালো করে যতটা সিদ্ধ হয়েছে ভালো করে চটকিয়ে মেখে নিলাম। তো তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি, নুন, হলুদ, অল্প একটু চিনি, আর করে রেখেছিলাম ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আমি রেখেছিলাম গোটা ধনিয়া, জিরে, শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়িয়ে নিয়েছিলাম। তো ওই ভাজা মশলাটাই আমি দিয়েছি। তো এর মধ্যে পরিমাণ অল্প একটু বেসন, যতটুকু তোমাদের প্রয়োজন হবে এই সব দিয়ে ভালো করে মেখে নিতে হবে। খুব বেশি বেসন দেবে না, খালি একটু টাইট হওয়ার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু তোমরা মাখতে মাখতেই বুঝতে পারবে। তো চলো তোমরা তোমাদের ইচ্ছে মতো শেপ দিয়ে নিতে পারো। আমি হাতে একটু তেল লাগিয়ে এটাকে এরকম করে গোল গোল চ্যাপটা চ্যাপটা করে দিয়ে নিচ্ছি শেপ। তো তার মধ্যে একদিকে আমি ডুমো ডুমো করে আলু কেটে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। তো ভাজা হয়ে গেছে। তো তারপরে আমি কড়াইয়ে তেল গরম করে এক এক করে এই কোপ্তাগুলোকে ভেজে নেবো, যেগুলোকে করে রেখেছিলাম। তো নিরামিষের দিনে এরকম একটা রেসিপি থাকলে অনেকটাই ভাত খাওয়া হয়ে যায়। তো এখানে দেখো আমি একটা মশলা বানিয়ে নেব। তো দেখো আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, জিরে, আদা অল্প একটু আর কাজু বাদাম। তোমরা চাইলে চারমগজও দিতে পারো। তো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো এদিকে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখছো পাশে আমার ওখানে চা করেছিলাম সকালে, সেটাই রাখা ছিল, তো সেটাও চলে এসছে। আর এখানে বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে। তো অল্প যতটুকু তেল লাগবে গ্রেভির জন্য সেটা নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম মিক্সিতে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে কষাতে হবে। দেখতেই পাচ্ছ আমি এখানে মশলা কষাচ্ছি। রান্নার স্বাদ সবসময় যত ভালো মশলা তুমি কষাবে সেই অনুযায়ী স্বাদ হবে। তো আমি এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, অল্প একটু গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো। তো দিয়ে আমি এটাকে কষাতে থাকবো। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি ভেজে রাখা আলুটা। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে।
নিরামিষ রান্না আমি খুব একটা ভালো পারি না, তবে এইটা খুবই ভালো হয়েছিল। তোমরাও এইভাবে বানিয়ে দেখতে পারো। তো আমি এখানে প্রয়োজন মতো একটু নুন দিয়ে দিয়েছি। আর এই যে কোনো নিরামিষ রান্না একটু মিষ্টি দিলে ভালো লাগে, তো আমি এখানে মিষ্টিও অল্প করে দিয়ে দিয়েছিলাম চিনি। আর এখানে সবসময় রান্নায় একটু গরম জল দিলে ভালো হয়, চেষ্টা করবে গরম জল দেওয়ার। আমি একটু ধনে পাতা দিয়ে আর গরম জল দিয়েছিলাম। দিয়ে এটাকে খানিকক্ষণ ফুটতে দিতে হবে। তো এরপরে এর মধ্যে আমি অল্প একটু ভাজ মশলা দিয়ে দিলাম, গরম মশলা, আর দিয়ে দিলাম ঘি। দিয়ে এটাকে ঢেকে খানিকক্ষণ ফুটতে দেবো। এটা ফুটে গেলে আলুটা সিদ্ধ হয়ে গেলে বড়াগুলো দিয়ে অল্প একটু ফোটাবে, বেশি ফোটালে একদম ঝোলটা শুকনো হয়ে যাবে। এটা ফুটিয়ে নিলেই আমাদের রেডি কাঁচকলার কোপ্তা। কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই জানাবে, ভালো লাগলে চ্যানেলটি subscribe.